নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে আমি বানাবো ছোলার ডাল দিয়ে খুব সহজভাবে মতিচুর লাড্ডু। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের দারুণ ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করে দেওয়া যাক। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, ছোট বাটির দু বাটি ছোলার ডাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো করে ডাল কিন্তু ভিজেও গেছে। এই দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো। এবার ডাল খুব ভালো করে আমি ঝরিয়েও নিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। এবার একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে। খুব বেশি একদম মিহি গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা থাকবে, সেইভাবে করে আমি গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে করে আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, একটু কিন্তু দানা দানাই রয়েছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি ডাল বাটাটা বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এ সময় আমি ডাল বাটাটা অল্প অল্প করে নেব এইভাবে, আর বড়ার মতো একটু চ্যাপটা করে নেব, পাতলা পাতলা করে নিয়ে এভাবে করে দিয়ে দেব। আর এই সময় কিন্তু উনানের আঁচটাকে একদমই আস্তে করে রাখতে হবে। এই বড়া কিন্তু খুব বেশি একদম কড়কড়া করে ভাজা যাবে না, যেন মুচমুচে না হয়ে যায় সেইভাবে করে কিন্তু করতে হবে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না কড়াভাবে, এইভাবে করেই হালকা করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে করে ভেজে নিয়েছি, খুব বেশি লালও করিনি, আবার খুব বেশি কিন্তু কাঁচাও নেই। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, ঠিক কালারটা এরকমই রাখতে হবে। এবার আমি নামিয়ে নেব। বাদ বাকিগুলো ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, এই মতিচুর লাড্ডু বানানোর জন্য কিন্তু সর্ষের তেলে কিন্তু এই বড়াগুলো ভাজলে হবে না, একদমই সাদা তেল দিয়েই ভাজতে হবে। তাহলেই কিন্তু মতিচুর লাড্ডুটা একদম সুন্দরভাবে তৈরি হবে। বাদ বাকি ডালের বড়াগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এবার ডালের বড়াগুলোকে এভাবে করে ভেঙে নেব, ছোট ছোট টুকরো করে নেব। আর ডালের বড়াগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু আবার মিক্সির জারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এইভাবে করে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো ডালের বড়াগুলো, আর দেখো কত সুন্দর হয়েছে। মতিচুর লাড্ডু বানানোর জন্য কিন্তু ডালটাকে এভাবেই গুঁড়ো করে নিতে হবে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একবার দেখো বন্ধুরা।
এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘি খুব ভালো করে গরম করে নিয়েছি। এ সময় আমি দিয়ে দেব কিছুটা, আমি এখানে কাজু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা চার মগজ দানা। এগুলো কিন্তু না দিলেও হবে, দিতেই হবে এমনটা কোনো কথা নেই। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ডাল গুঁড়ো করে রেখেছি, সেই ডালগুলো দিয়ে দিচ্ছি। এ সময় আমি একদমই সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু মতিচুর লাড্ডুটার টেস্টটা দারুণ আসবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে একটু দু তিন মিনিটের মতো ভেজে নেব। খুব ভালো করে ডালের গুঁড়ো ভেজে নিয়েছি চার মগজ কাজুর সঙ্গে। এবার নামিয়ে নেব। যেই বাটি মেপে আমি ডাল নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সেই বাটি মেপেই জল, এক বাটি জল দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দেবো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অপেক্ষা করতে হবে চিনিটা যতক্ষণ না গলতে থাকে। চিনিটা খুব ভালো করে গলে গেছে। এ সময় আমি দিয়ে দেব সামান্য এলাচ গুঁড়ো, তাতে কিন্তু মতিচুর লাড্ডুটার ফ্লেভারটা দারুণ আসবে, খেতেও খুব ভালো লাগবে। আর এ সময় আমি দিয়ে দেব একটু অরেঞ্জ কালারের ফুড কালার। তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি মতিচুর লাড্ডুটা যেন দেখতে খুব সুন্দর হয় আর দেখতে যেন একদম দেখেই যেন মন ভরে যায়। দিয়ে এবার খুব ভালো করে চিনি শিরাটাকে জাল করে নেব। দেখো খুব সুন্দর করে কিন্তু চিনি জাল করে নিয়েছি, আর আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এই দেখো তার তার কিন্তু হবে না, একটু চিটচিটে ভাব হলে পারেই কিন্তু এই যে ডাল, ডালের গুঁড়োটা যে আমি ভেজে রেখেছি দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর করে পাক দিয়ে নেব। এই দেখো একটু হওয়ার দিকে আসলে কিন্তু কড়াই থেকে খুব সুন্দর করে ছেড়েও দেবে। এই দেখো কড়াই থেকে কিন্তু উঠে উঠে আসছে, আর একটু হলেই হয়ে যাবে। এই যে দেখো একেবারেই রেডি, ডোটা কিন্তু রেডি হয়ে এসছে। এবার নামিয়ে নেব। এবার খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে খুব সুন্দর করে কিন্তু লাড্ডুটা বানাতে সুবিধা হবে ঠান্ডা হয়ে গেলে। এবার ঠান্ডা করে নেব একটু। একটু ঠান্ডা করে নিয়েছি, এমনভাবে ঠান্ডা করে নিতে হবে যেন খুব বেশি একদমই ঠান্ডা হয়ে না আসে, তাহলে কিন্তু লাড্ডুটা আবার হবে না তৈরি। এবার হাতে একটু ঘি নিয়ে নেব, একটু ঘি দিয়ে দেবো উপর দিয়ে, হাতেও একটু ঘি মেখে নেব। এবার খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মেখে নেব। এবার ঠান্ডা হয়ে এসেছে, ঘি খুব সুন্দর করে মাখিয়েও নিয়েছি। এবার আমি লাড্ডুর আকারে গোল করে নেব।
এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করেই সবগুলো বানিয়ে নেব। মতিচুরের লাড্ডুগুলো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। উপর দিয়ে একটা করে চার মগজের দানা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু মতিচুর লাড্ডুগুলো দেখতে আরো সুন্দর লাগবে। তোমরা
কি গো বৌদি, দেখে তো মনে হচ্ছে দোকানের মতিচুরের লাড্ডু, মনে তো হচ্ছে না যে বাড়িতে তুমি বানালে, একদম দোকানের লাড্ডু লাগছে।
হ্যাঁ, খেতেও কিন্তু দারুণ হয় জানিস তো মুন্নি। তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে মতিচুরের লাড্ডুটা। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভিতরে, দেখেছো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে লাড্ডুর। বন্ধুরা দেখলে তো কত সুন্দরভাবে লাড্ডু বানানো হয়ে গেল মতিচুর লাড্ডু। শুধুমাত্র সামান্য ছোলার ডাল দিয়ে কত সুন্দর মতিচুর লাড্ডু বানিয়ে কিন্তু তোমরা হামেশায় গোপাল ঠাকুর বাড়িতে যে থাকে সে গোপাল ঠাকুরকে তোমরা কিন্তু প্রসাদ দিতে পারো, বজরং বালিকে কিন্তু প্রসাদ দিতে পারো, তাই না? তো বন্ধুরা মতিচুরের লাড্ডুটির ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।